মাত্র পনেরো হাজার বেচছেন আপনি? পনেরো হাজার বেচেছেন যারা কোম্পানির গাড়ি। কে কিনছে ভাই? আমি। বয়স্ক আছেন এবং লেডিস আছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলি খুবই চমৎকার, পুরুষরাও চালায়। আর এটা হচ্ছে রানার কে কাইট প্লাস একশো দশ সিসি গাড়িটি।
ফাইভ প্লাস
এটা রেট দেওয়া আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম কিন্তু শোরুম কন্ডিশন, একেবারে নতুন। বাইক কত কিলো চলছে এটা?
সাতশো কিলো, সাতশো কিলো চলছে, সাতশো কিলো।
সাতশো কিলো চলছে, একেবারে নতুন। এটা আসলে এটার মার্কেট প্রাইস কত?
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। আর এখন আপনি দিয়ে রাখছেন এক লাখ পাঁচ হাজার টাকা। আসলে কি এটা কি ফিক্সড প্রাইস না দামাদামি করার সুযোগ আছে?
এটা হালকা করা যাবে,
দামাদামি করার সুযোগ আছে। পাঁচ হাজার টাকার, তার মানে এই দুইটা স্কুটি আপনার।
পাঁচটা আমাদের। এটা স্কুটি আমার, এটা কাইট প্লাস একশো দশ
এই স্কুটির মডেল কত রানার? কাইট প্লাস একশো দশই না? এটার প্রাইস কত? এটার প্রাইস আরও কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন নীল কালারের গাড়িটি, এটার প্রাইস দেওয়া আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা নিতে পারেন যারা কাইট অথবা আপনার এই স্কুটি খুঁজছেন। চাকার কি অবস্থা, কন্ডিশন ভালো আছে, একদম সিট কভার ভালো আছে। সবচেয়ে সুবিধা নিলে কিন্তু এটা, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ছয় বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
এটা ছয় বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে,
কাগজপত্রের কি অবস্থা এটার?
ছয় বছর। কাগজপত্র প্রথম মালিক হবে যে করবে সে প্রথম মালিক।
ও মানে যে এখন কিনবে সেই প্রথম মালিক হিসাবে কাগজপত্র করতে পারবে। আর ওই পাশেরটা
পাশেরটা ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। ওয়াও, খুব সুন্দর। সুজুকি হায়াতি হান্ড্রেড টেন গাড়িটি বিক্রি হয়ে গেছে। আমরা আসলে দেখি যে মালিকের সাথে কথা বললে, দেখেন গাড়ি কন্ডিশন মোটামুটি দেখতে ভালো। সামনের চাকার হয়তো ভিড়টা একটু কম, কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু চেঞ্জ করতে হবে। মাথা মাথা ক্লিয়ার আছে। এবং কোন জায়গার নাম্বার করা ভাই?
এটা চট্ট মেট্রো ভাই, চট্টগ্রামে।
চট্টগ্রামের নাম্বার করা। গাড়ির কাগজপত্রের খবর কি?
যে কাগজপত্র আছে চব্বিশে ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়েছে, আর সব ডেট ফেল।
তার মানে ডেট ফেল। কত টাকা বিক্রি করছেন ভাই?
এটা তিপ্পান্ন হাজার টাকা বিক্রি করছে।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা বিক্রি করছেন। কোন বাজারে বিক্রি করছেন?
এটা কসবার কোটি চৌমুহনীর হাটে।
কোটি চৌমুহনীর হাটে বিক্রি করছেন। আসলে এই বাজারে কি আপনি প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
এর আগে আসছিলাম, তবে আজকে দ্বিতীয়বার আসলাম আর কি।
মানে এর আগে কি বিক্রি করার জন্য আসছেন নাকি দেখার জন্য আসছিলেন?
না না, কি দেখার জন্য আসছিলাম।
দেখার জন্য আসছেন, আজকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন নাকি?
জি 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 জি।
তো আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ভাই কুমিল্লা থেকে, আদর্শ সদর থেকে, কুমিল্লা কোন বাজার থেকে আইছেন?
কুমিল্লা থেকে আসছেন, অনেক দূরে তো ভাই। আসসালামু আলাইকুম ভাই।
তেলকুপি বাজার থেকে।
ভাই গাড়িটা কতটা কিনলেন ভাই?
এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা। গাড়িটা পছন্দ হয়েছে তো? তবে গাড়িটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, বুঝছেন?
পছন্দ হয়েছে দেখে কিনছি।
সুজুকি হায়াতি
সুজুকি হায়াতি না, একশো দশ সিসি গাড়িটা।
একশো দশ সিসি।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে, আপনার পছন্দ করলে মোটামুটি ভালো আছে। তবে অল্প টাকায় পেয়ে গেছেন ভাই গাড়িটা ভাই, তাও আবার নাম্বার সহকারে, শুধু ডেট ফেল। দুই বছর হয়তো ট্যাক্স টোকেন আবার করা লাগতে পারে না ভাই?
জি জি।
দুই বছর কত টাকা নেয়?
দুই বছর আগে পনেরোশো, এখন পঁচিশশো টাকা নেবে, এখন বর্তমানে পঁচিশশো টাকা নেবে, তেইশশো টাকা।
এখন পঁচিশশো না তেইশশো মনে হয়, তেইশশো টাকা। আচ্ছা যেটি হোক, খুব পছন্দ হয়েছে তো ভাই।
F Z S version two, দাম দেওয়া আছে এক লক্ষ পঁচানব্বই হাজার। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
গাড়ির কাগজপত্র সব আছে।
কয় বছর কাগজ করা?
বত্রিশ,
মানে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, ট্যাক্স টোকেন ক্লিয়ার একেবারে।
একেবারে ক্লিয়ার।
কোন জায়গার নাম্বার এটা?
কুমিল্লা।
কুমিল্লার নাম্বার। গাড়ির কন্ডিশন কেমন? একেবারে ফ্রেশ কন্ডিশন, তাই না? সব কিছু ঠিক আছে। এবং নাম্বারটা কোন জায়গায় দেখাই দিই আপনাদেরকে। কুমিল্লার নাম্বার করা, দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এবং দাম দর করার সুযোগ আছে কিন্তু। একেবারে ফ্রেশ গাড়ি, এটা এক হাতে চালাইলে আরও অনেক দিন চালাতে পারবেন। আর দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কিন্তু সব কিছু ক্লিয়ার আছে। আর এটা হচ্ছে কুটি চৌমুহনীর হাটে। আজকে কিন্তু শনিবার, প্রতি শনিবার এখানে হাট বসে আর খুব জমজমাট কিন্তু এই হাটটি, এবং প্রচুর পরিমাণে গাড়ি ওঠে এবং কাস্টমার আসে আর গাড়িও বিক্রি হয়। তো এরকম ফ্রেশ ফ্রেশ গাড়ি যদি দরকার হয় আপনারা চলে আসেন কুটি চৌমুহনীর হাটে, অবশ্যই যোগাযোগ করবেন।
এটা তো কোনো ইয়ে
কত ভাই, কত কত দাম তো রয়েছে নি? মাত্র পনেরো হাজার বেচছেন আপনি?
হ্যাঁ।
পনেরো হাজার বেচেছেন যারা কোম্পানির গাড়ি। কে কিনছে ভাই?
আমি
আপনি কিনছেন? কোন জায়গা থেকে আসছেন ভাই?
বিলগড়।
বিলগড়, তো কাছাকাছি। ওই পনেরো হাজার এই গাড়ি নিয়ে কী করবেন, চালাবেন আপনি?
আমি চালাও, কাজ টাজ করি।
ও তাহলে ঠিক আছে, আপনার ঠিক আছে ভাই। পনেরো হাজার টাকা তুমি একটা সাইকেল লাগে, আর একেবারে সস্তা হয়েছে না, চলেনি এটা? এই গাড়ি স্টার্ট হয়নি কেমনে দেখি? আমার তো মনে হয় না পনেরো হাজার টাকা গাড়ি আমি স্টার্ট হবো নি। আর গাল লোক আছে, টিয়া কি পনেরো না আরো বেশি? এটা সত্যি করে কইবেন। অনেকে কয় ভাই যে আসলে আপনার এন গাড়ির দাম বেশি, কিন্তু মানুষ মিথ্যা কথা কয়।
না না, পনেরো, সত্যি কথা।
অরিজিনালি পনেরো হাজার সত্যি তো ভাই?
জি জি, সত্যি।
আপনি আপনি নিজে কিনছেন সত্যি, নাকি আপনি সাজানো নাটক এগুলি?
জি জি। না না না, পনেরো হাজার টাকা।
অনেকে মনে করে সাজানো নাটক।
না না, সাধারণ নাটক না, পনেরো হাজার টাকা।
ভাই ধন্যবাদ, ঠিক আছে। এই গাড়িটি বিক্রি হয়েছে মাত্র বাইশ হাজার টাকায়। আগামীকাল পর্ব দুইয়ে দেখতে পারবেন এই গাড়িটির ভিডিও। ধন্যবাদ।